হ্যালো এভরিওয়ান, আজকে যেহেতু শিবরাত্রি, এর জন্য সকাল সকাল আমি পুজো দিয়ে দিয়েছি। সকালে আমি ফুল ফল দিয়েই পুজোটা করেছি, আর বাইরে এখানে আমি রঙ্গোলি দিয়ে দিয়েছি। যেহেতু আমি কর্ণাটকে থাকি, তো এখানে অনেকের বাড়িতে দেখেছি এরকম সামনেটা খুব সুন্দরভাবে রঙ্গোলি দেয়, তো তার জন্যই আমার ইচ্ছা হলো আজকে দেওয়ার। তো বাড়িতে তো পুজো দেওয়া হয়ে গিয়েছে, এবার চলে গেছিলাম আমি মন্দিরে, শিবের মন্দির। আমাদের বাড়ির পাশেই শিবের এই মন্দিরটা রয়েছে, তো ভাবলাম আজকে ওকে নিয়ে যাই, গিয়ে মন্দির থেকে পুজোটা দিয়ে আসি। আর এই মন্দিরে এসে খুবই ভালো লাগছিল। আর এই সকালের দিকটা একটু ভিড় ছিল, তো যাই হোক, চলো মন্দিরের ভিতরে যাওয়া যাক। তো মন্দিরের ভিতরে খুবই ভিড় ছিল, এর জন্য তেমন একটা ভিডিও করতে পারিনি। তো আমার শিবের পুজো দেওয়া হয়ে গিয়েছে, এবার বাইরে এইখানে চরণামৃত দিচ্ছে, তো সেটা নিয়ে এবার বেরিয়ে যাব। আর এখানে প্রসাদও দিচ্ছে, তো প্রসাদও আমি নিয়ে নিয়েছি। হাতে যেহেতু পুজোর ডালা ছিল, সেরকমভাবে ভিডিও আমি করতে পারিনি। এক হাতে ফোন আর এক হাতে ডালা রয়েছে, তো খুবই প্রবলেম হচ্ছিল। তো এই যে দেখো সামনেই প্রসাদ দিচ্ছে, সেখান থেকে প্রসাদটা আমি নিয়ে নেব। তো প্রসাদ নেওয়া হয়ে গিয়েছে, এবার বেরিয়ে কয়েকটা ফটো তুলে তারপর বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো বাড়িতে চলে এসেছি, আর এই সন্ধেবেলায় বাইরেতে আমি প্রদীপ ধরিয়ে দিয়েছি, এবার পুজোতে বসবো। তো পুজোতে বসার আগে আমি ধূপকাঠি মোমবাতি ধরিয়ে নিচ্ছি, আর একটা ঘিয়ের প্রদীপ আমি ধরাবো। তো ঘিয়ের প্রদীপটা আমি বড় সাইজেরই নিয়েছি, যেহেতু সারা রাত জ্বলবে। তো পুজোতে বসেই আমি প্রথমে গঙ্গা জল নিয়ে আচমন আর বিষ্ণু স্মরণ করে নেব।
তো এবার মহাদেবের আমি অভিষেক সম্পন্ন করব। তো এখানে আমি সাদা চন্দন দিয়ে মহাদেবকে লেপন করে নেব। তো এই সময় মনে মনে মহাদেবকে স্মরণ করতে পারো, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তো এদিকে মহাদেবকে আমি শ্বেতচন্দন দিয়ে লেপন করে এবার গঙ্গা জল দিয়ে আমি অভিষেক করে নেব আর শিবের স্নান মন্ত্রটি জপ করে নেব। আর এখানে আমি চরণামৃত বানিয়ে রেখেছি, ঘি, মধু, দুধ, দই আর মিশ্রি আর ডাবের জল, এগুলো দিয়ে আমি চরণামৃতটা তৈরি করে রেখেছি। তো চরণামৃত দিয়ে অভিষেকের সময় মনে মনে ওং নমঃ শিবায় অথবা স্নান মন্ত্রটি জপ করে নেব। তো এইদিকে আমি মহাদেবকে অভিষেক করে নিয়েছি। এবার ও বলছে ও একটু অভিষেক করবে। তো এই যে ও অভিষেকটা করে নিচ্ছে। তো এইদিকে মহাদেবকে অভিষেক করে নেওয়ার পর ভালো মতো পরিষ্কার করে নিয়ে একটা পাত্রে বসিয়ে দিয়েছি আর সামনে জল আর মিষ্টি রেখে দিয়েছি। এখন একটা সাদা মালা পরিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো ধুতরা ফল। তো এরপর মহাদেবের সামনে একে একে দুব্বা ফুল এগুলো দিয়ে দেব। এখন মহাদেবকে আমি শ্বেতচন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি। তো এরপর দিয়ে দিচ্ছি বেলপাতা। তো এরপর মহাদেবের পাশে আমি বেল আর কলা রেখে দেব।
তো এবার আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালবো। তো এই জলের মধ্যে রয়েছে গঙ্গা জল, শ্বেতচন্দন, অগরু আর কর্পূরের গুঁড়ো। তো এগুলো দিয়েই আমি বাবার মাথায় জলটা ঢালছি। তো বাবার মাথায় জলটা ঢালা হয়ে গেলে আমি গোটা তিল, কালো তিল আর কয়েকটা চাল আমি নিবেদন করব। তো এখন আমি মহাদেবকে পৈতে পরিয়ে দিচ্ছি। তো এখন আমি মহাদেবকে ঘিয়ের প্রদীপ দেখিয়ে আরতিটা করে নেব। তো আমি আমার মতো সহজ সরলভাবেই শিবের পুজোটা করলাম।